সকলকে জানাই Tripura Updated Points চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আজকে তোমাদের সামনে ডিগ্রি কলেজের ভর্তি সংক্রান্ত আপডেট দিতে যাচ্ছি। তো ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এই একটি ভিডিও দেখলে তোমরা বুঝে যাবে তোমাদের ভর্তি সংক্রান্ত কী আপডেট রয়েছে এবং তোমরা যে টেনশানে আছো সেই টেনশান থেকে কিন্তু তোমরা রিল্যাক্স পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রথমেই বলছি যে তোমরা অ্যাডমিশান নোটিশ পেয়েছিলে, তো সেই অ্যাডমিশান নোটিশ সংক্রান্ত গতকালকে কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে? তো এবার সেকেন্ড মেরিট লিস্ট এবং ফার্স্ট মেরিট লিস্ট কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন সেকেন্ড মেরিট লিস্টে ভর্তি হবার পালা। আগামী ছয় থেকে দশ তারিখের মধ্যে কিন্তু সেকেন্ড মেরিট লিস্টে যারা যারা চান্স পেয়েছে, ভর্তি হতে ইচ্ছুক, তারা কিন্তু ভর্তি হতে পারবে। এবার কথা হচ্ছে যে যারা এখনও চান্স পায়নি ভর্তি হবার জন্য, ঠিক আছে, অর্থাৎ যাদের নাম এখনও সেকেন্ড মেরিট লিস্টেও কিন্তু আসেনি, ফার্স্ট মেরিট লিস্টেও আসেনি, সেকেন্ড মেরিট লিস্টেও আসেনি। অনেকে ফার্স্ট মেরিট লিস্টে এসেছে, পছন্দ না হওয়ার জন্য অপেক্ষা করেছে, তারপরে সেকেন্ড মেরিট লিস্টে এখন নাম আসেনি। আবার অনেকে সেকেন্ড মেরিট লিস্টে নাম এসেছে, এখন ভর্তি হবে না। তাহলে ওদের প্রশ্ন যে পরবর্তী মেরিট লিস্ট কবে বের হবে, কোন মেরিট লিস্ট বের হবে এবং আমরা কি ভর্তি হতে পারবো। এবার অনেক স্টুডেন্টরাই টেনশানে রয়েছে যে দুটি মেরিট লিস্ট তো বের হয়ে গেল, এখন আমরা কিভাবে কলেজে ভর্তি হব। তো আজকে এই সংক্রান্তই কিন্তু সব আপডেট রয়েছে। এবং স্পট রাউন্ড কি, স্পট রাউন্ডে কীভাবে ভর্তি হয়, তো আমি তোমাদেরকে বলে রাখছি যে সেকেন্ড মেরিট লিস্টের ভর্তি হওয়ার পরে কলেজ থেকে কিন্তু আরেকটি ভ্যাকেন্সি লিস্ট বের হবে, যেখানে থাকবে যে কলেজে আর কয়টি সিট রয়েছে সেই সাবজেক্ট এবং কলেজ অনুযায়ী, ঠিক আছে? তো আপাততভাবে তোমরা এখানে নোটিশে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু সেকেন্ড রাউন্ডের পরে কিন্তু আর কোনো রাউন্ডের উল্লেখ করা হয়নি, যে থার্ড রাউন্ড মেরিট লিস্ট কিন্তু বের হবে কি না এখানে নোটিশে কিন্তু নেই। তাহলে আমরা ধরে নিচ্ছি যে থার্ড মেরিট লিস্ট কিন্তু বের হবে না। তবে যখনই আপডেট আসবে, যদি কোনো আপডেট আসে হায়ার এডুকেশন অথবা কলেজের পক্ষ থেকে, তখন কিন্তু সাথে সাথে আমরা তোমাদেরকে সেই আপডেট দিয়ে দেবো যদি থার্ড মেরিট লিস্ট বেরোয়। তবে এখনও অবধি আমরা ধরে নিতে পারছি যে থার্ড মেরিট লিস্ট কিন্তু বের হচ্ছে না, ঠিক আছে? তাহলে এখনও অবধি তোমরা যারা ভর্তি হতে পারোনি কলেজে, তোমাদের জন্য কি রয়েছে, তোমরা কিভাবে ভর্তি হবে, তাহলে শুনে রাখো যে তোমাদের জন্য কিন্তু স্পট রাউন্ডের ব্যবস্থা করা হবে। স্পট রাউন্ডের কথা হচ্ছে যে তোমরা কলেজে শারীরিকভাবে উপস্থিত থেকে তখন তোমরা অরিজিনাল ডকুমেন্ট জমা দিয়ে তোমাদেরকে আসতে হবে। তারপর সেই স্পট রাউন্ডেরও মেরিট লিস্ট বের হয়। তো spot round one, spot round two এরকমভাবে কিন্তু সমস্ত স্টুডেন্টকেই কিন্তু ভর্তি করানো হয়। তবে সেই ক্ষেত্রে কী হয়, তবে সেই ক্ষেত্রে তোমার পছন্দ মতো সাবজেক্ট এবং পছন্দ মতো কলেজ নাও পেতে পারো, ঠিক আছে? তবে তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো যে তোমরা প্রত্যেকেই কলেজে ভর্তি হতে পারবে, এমন কেউ থাকবে না যে কলেজে ভর্তি হতে পারবে না। স্পট রাউন্ডেই কিন্তু সমস্ত স্টুডেন্টদেরকে ভর্তি নেওয়া হয়, তো সে তার জন্য কোনো টেনশন করে লাভ নেই, তোমরা প্রত্যেকেই ভর্তি হতে পারবে। তবে কিছু দিন অপেক্ষা করতে হবে, কারণ সবটাই হবে সিরিয়াল ওয়াইজ, সবটাই নিয়ম অনুসারে হবে। তো এর জন্য কিন্তু তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে এখনও অবধি তোমাদেরকে আবারও বলে রাখছি, থার্ড মেরিট লিস্টের কিন্তু কোনো চান্স নেই, অর্থাৎ না হওয়ারই সম্ভাবনা থার্ড মেরিট লিস্ট।
আর বের হবে না। যখন স্পট রাউন্ডের নোটিশ দেওয়া হবে তোমাদেরকে আপডেট দিয়ে দেবো, তোমাদেরকে কী কী করতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করবে সব কিছু বলে দেবো। তো আশা রাখছি তোমরা কিছুটা হলেও নিশ্চিন্ত হতে পেরেছো। তোমরা অনেকে আমাকে মেসেজ করছো যে আমরা তো সেকেন্ড মেরিট লিস্টও চান্স পাইনি, এখন আমরা কীভাবে ভর্তি হব, নোটিশে তো আর কোনো মেরিট লিস্টের কথা বলার নেই। তো তোমরা বুঝে গিয়েছো তোমাদেরকে কী করতে হবে, চিন্তার কোনো কারণ নেই, তোমরা প্রত্যেকে ভর্তি হতে পারবে। হায়ার এডুকেশনের থেকে নোটিশ দেওয়া হবে তোমাদের জন্য। তো আজকের ভিডিওতে এতটুকুই আপডেট। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।